নমস্কার আমার দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ শরীরে আছেন, সুখে শান্তিতে আছেন। যাই হোক, আজকে যে টোটকাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপিত করছি সেগুলো হলো প্রেমের totka। প্রেমের totka এবং স্বামী স্ত্রী যে খারাপ সম্পর্ক, যে সম্পর্ক কিনা মদ খাওয়ার জন্যে এবং জুয়া খেলার জন্যে, তাস খেলার জন্যে এবং নারী ঘটিত কারণে হয়ে থাকে, সেসব কারণ থেকে স্বামীকে ছাড়িয়ে নিয়ে আসার জন্যে বউরা বা স্ত্রীরা সবসময় চিন্তিত থাকেন। তার জন্য একটি অভূতপূর্ব totka আমি বলবো। প্রেমের জন্য বলবো, এক পক্ষ প্রেম, যদি এক পক্ষ প্রেম হয়, ধরুন কোনো একটি মেয়ে কোনো একটি ছেলেকে ভালো লাগে, ভালোবাসে, কিন্তু ছেলেটি কিন্তু জানেও না যে সেই মেয়েটি ছেলেটিকে ভালোবাসে বা ছেলেটিকে মেয়েটির ভালো লাগে। এমন বহু শত শত হাজারে হাজারে ঘটনা নিত্যদিন আমাদের শহরে, আমাদের পারিপার্শ্বিক জেলাগুলিতে আমাদের ঘটে চলেছে। সেই সব একপক্ষ ভালোবাসার একটি অভূতপূর্ব totka আজকে কিন্তু আমি আপনাদের সামনে, আমার দর্শক বন্ধুদের সামনে উপস্থাপিত করব। আশা করি এই টোটকাটি থেকে বহু বহু ছেলে মেয়ে তাদের মনোমতো পাত্র বা পাত্রীটিকে, মনোমতো ছেলেটিকে বা মেয়েটিকে তাদের প্রেম নিবেদন করতে পারবে এবং জানাতে পারবে যে আমি তোমায় ভালোবাসি। যাই হোক, তার সঙ্গে কিন্তু আরো কিছু প্রেমের totka আমি বলবো। সেই টোটকাগুলি কিন্তু একটি হলো সূর্যদেবকে ঘিরে বশীকরণের totka, একটি হলো তুলসী গাছকে ঘিরে এবং সহদেবী গাছকে ঘিরে বশীকরণের totka, একটি হলো গরম রুটি নিয়ে বশীকরণের totka ইত্যাদি। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আপনারা জানেন আমার দুটো আন্তর্জাতিক ভাবে বিখ্যাত blog আছে, www.tantrasage.net এবং www.astroprophet.net।
এই দুটি blog ভালো করে দেখবেন, পড়বেন, কারণ প্রতিদিন, প্রায় প্রতিদিনই আমি ভালো ভালো তন্ত্রের উপরে এবং জ্যোতিষের উপরে এই blog দুটোতে আমি ইংরেজিতে, বাংলায় এবং হিন্দিতে আমি আর্টিকেল লিখে থাকি। অতি অবশ্য এই ব্লগগুলি পড়বেন এবং আমার video গুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নিশ্চয়ই দর্শক বন্ধুগণ, আমরা জানি যে প্রেমের একটা মাহাত্ম্য, প্রেমের একটা স্থান আমাদের কিন্তু জীবনে রয়েছে। এই প্রেমের নানা রকম অসুবিধা সুবিধা নিয়ে আমার প্রতিনিয়ত প্রচুর প্রচুর ক্লায়েন্ট, প্রচুর মানুষ আমার কাছে আসেন এবং তার জন্য রেমিডি চান। কলকাতা চেম্বারে বুকিং করে আসতে পারেন। কলকাতা চেম্বারে বুকিং করার নাম্বারটি হলো 9830143048, 9830143048, 9830143048। যদি কলকাতা চেম্বারে বুকিং করে আমাকে দেখাতে চান, তাহলে অতি অবশ্যই যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে জন্মদিন, জন্ম মাস, জন্ম বছরের বিবরণটি আনবেন এবং অতি অবশ্যই তার সঙ্গে সঠিক জন্ম সময়টি কিন্তু নিয়ে আসবেন। সঠিক জন্ম সময় অর্থাৎ সকালে, দুপুরে, বিকেলে না রাত্রিরে কোন সময় আপনি জন্মেছেন সেইটি কিন্তু খুব দরকার। কারণ লগ্নের থেকে পঞ্চম ঘরে আপনাদের প্রেমের ঘর হিসাবে নির্দিষ্ট রয়েছে। জন্মকুণ্ডলিতে লগ্ন থেকে পঞ্চম ঘরকে প্রেমের ঘর বলা হয়। এই প্রেমের ঘর যদি কমজোরি থাকে, দুষ্প্রভাবিত থাকে, কোনো পাপ গ্রহ এই প্রেমের ঘর বা বিদ্যার ঘর বা সন্তানের ঘর পঞ্চম ঘরকে অধিকার করে বসে থাকে, তাহলে কিন্তু অনেক দিন ভালোবাসার পরেও ভালোবাসার মানুষটি ছিটকে যায়, ভালোবাসার মানুষটি দূরে সরে যায়, প্রেম মুখ থুবড়ে পড়ে, হতাশা নিরাশা তাকে গ্রাস করে, দুঃখের অতল সাগরে তলিয়ে যাওয়া ছাড়া প্রেমিকা বা প্রেমিকটির আর কোনো উপায় থাকে না। এমন যদি হয় তার জন্য বহু বহু totka আমি এর আগেও আমার অন্যান্য video গুলোতেও প্রকাশ করেছি। নিন আজকে প্রথম টোটকাটি এক পক্ষ ভালোবাসার totka. যদি এক পক্ষ ভালোবাসে, ভালো লাগে কোনো ছেলেটিকে বা কোনো মেয়েটিকে, আপনি বলতে পারছেন না, কিছুতেই মুখ ফুটে বলতে পারছেন না বা বলার মতো সাহস আপনার নেই, জানেন হয়তো কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন, রঞ্জনা আমি আর আসবো না। তা গানটি নিশ্চয়ই আপনি শুনেছেন যে পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবে। তা দাদারা, পাড়ার দাদারা এই কথা বলেছেন, কারণ এই প্রেমটি কিন্তু এক পক্ষ ভালোবাসার প্রেম। রঞ্জনাকে সেই ছেলেটি ভালোবাসে, অথচ রঞ্জনাকে মুখ ফুটে বলতে পারছে না। এমন একটি সুন্দর গান আপনারা কিছুদিন আগেই শুনেছেন। তা সেটি যখন বাস্তবে পরিণত হয়, বাস্তবে যখন তার অ্যাপ্লিকেশনগুলো দেখা যায় প্রচুর প্রচুর ছেলে বা মেয়ে তাতে কিন্তু দুর্ভাগ্যের শিকার হয়ে হতাশ হয়ে পড়ে। তাদের চোখ দিয়ে জল বেরোনো ছাড়া, বুকটা হাহাকার করা ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না। এমন যদি হয় তাহলে যে কোনো দিন এই টোটকাটি অতি অবশ্যই করতে পারেন। যে কোনো দিন অতি অবশ্যই এই টোটকাটি করা যেতে পারে। আপনারা একটি ভূজ্যপত্র দশকর্মা ভান্ডারে পাওয়া যায়। দশকর্মা ভান্ডার অর্থাৎ যেখানে পুজোর জিনিসপত্র বিক্রি হয় সেটিকে দশকর্মা ভান্ডার বলা হয়। এই দশকর্মা ভান্ডার থেকে একটি ভূজ্যপত্র এবং একটি অশ্বত্থ গাছের পাতা, যে কোনো দুটির মধ্যে একটি আপনারা সংগ্রহ করে নিয়ে আসুন। একটি অশ্বত্থ গাছের পাতা যেটি কিনা গাছ থেকে ঝরে গেছে আপনা আপনি, যে গাছের পাতাটি অশ্বত্থ গাছের থেকে আপনা আপনি ঝরে পড়ে গেছে, এমন একটি পাতা বা ভূজ্যপত্রের একটি টুকরো আপনারা বড় টুকরো সংগ্রহ করে নিয়ে আসুন। এবারে অষ্টগন্ধ কালি দিয়ে, অষ্টগন্ধ দিয়ে, অষ্টগন্ধ আমাদের দশকর্মা ভান্ডারে পাওয়া যায়। আনুমানিক মূল্য, ছোট অষ্টগন্ধ প্যাকেটের আনুমানিক মূল্য হচ্ছে 20 টাকা মাত্র, 20 টাকা মাত্র। এই অষ্টগন্ধ পেস্ট বানান, জল দিয়ে কিছুটা জল মিশিয়ে অষ্টগন্ধ পেস্ট তৈরি করুন। এবারে ওই অষ্টগন্ধ পেস্ট দিয়ে, ওই পেস্টটি দিয়ে অশ্বত্থ পাতার উপরে, অশ্বত্থ পাতার উপরে, ভালো করে মন দিয়ে শুনবেন, অশ্বত্থ পাতার উপরে কনিষ্ঠা আঙ্গুলি দিয়ে, এই কনিষ্ঠা আঙ্গুলি দিয়ে আপনারা সেই অশ্বত্থ পাতাটিকে কনিষ্ঠা আঙ্গুলি দিয়ে আপনারা কি করুন, কনিষ্ঠা আঙ্গুলি দিয়ে আপনারা যে ছেলেটিকে বা যে মেয়েটিকে আপনি ভালোবাসেন, যে ছেলেটিকে বা যে মেয়েটিকে আপনি ভালোবাসেন, যাকে বলতে পারছেন না মুখ ফুটে, প্রেম নিবেদন করতে পারছেন না, তার নামটি এই কনিষ্ঠা আঙ্গুলি দিয়ে ওই অষ্টগন্ধ কালি দিয়ে, অষ্টগন্ধের যে পেস্টটি দিয়ে ভালো করে ওই অশ্বত্থ পাতার উপরে বা ভূজ্যপত্রের উপরে তার নামটি টাইটেল সহ লিখুন, তার নামটি পদবী সহ লিখুন।
লেখা হয়ে গেলে বেশ কিছুক্ষণের জন্য ওটিকে শুকিয়ে যেতে দিন। লেখা হয়ে গেলে বেশ কিছুক্ষণের জন্য ওটিকে শুকিয়ে যেতে দিন। তারপরে যখন শুকিয়ে যাবে তখন সে অশ্বত্থ পাতাটি বা ভূজ্য পত্রটি আপনারা নিয়ে সেটিকে ভালো করে মাখতে থাকুন, মানে ছিঁড়ে কুটি কুটি করে আপনারা মাখতে থাকুন, যেন মাটি মাখার মতো আপনারা মাখতে থাকুন। অনেকক্ষণ ধরে মাখার পরে একটি মণ্ড প্রস্তুত করে ফেলুন। অনেকক্ষণ ধরে মাখার ফলে একটি মণ্ড প্রস্তুত হয়ে যাবে। এবারে ওই প্রেমিকের বা ওই প্রেমিকার বা ওই যে ছেলেটি বা ওই যে মেয়েটির নাম যেটা লিখলেন আপনারা ভূজ্যপত্রে বা অশ্বত্থপত্রে যেটি লিখলেন, সেই নামটির অক্ষর গুনুন। ধরুন নামটি হচ্ছে তপন, ত প ন, তিনটে অক্ষর, তপন পাল, প এবং ল এবং আকার। তাহলে তপন পাল, প আকার ল, তার মানে ছটি অক্ষর, ছটি অক্ষর। এই ছটি অক্ষর আপনারা ছটি গুলি বানিয়ে নিন। অর্থাৎ যে নামটি হবে সেই নামের সংখ্যক অক্ষর। ধরুন আপনি পদবী শুদ্ধ নাম লিখেছেন, পদবী শুদ্ধ নাম লিখেছেন। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি, যারা পদবী জানেন না, ধরুন তপন নামটা জানেন কিন্তু ও কি পদবী সেটা জানেন না, ঘাবড়াবেন না, শান্তনুদা আছে। আমি বলছি আপনাদের, যদি তপন নামটি পান বা অসীম নামটি পান বা কার্তিক নামটি পান বা গণেশ নামটি পান, এরকম যে নামটি হবে সেই নামের যতগুলি অক্ষর ততগুলি ওই মণ্ড থেকে ততগুলি বল বানিয়ে নিন, ততগুলো বল বানিয়ে নিন এবং ওই বলগুলি আপনারা একটি লাল শালু কাপড়ের টুকরোয়, একটি লাল শালু কাপড়ের টুকরোয় ওই বলগুলি ভালো করে মুড়ে নিন, ভালো করে মুড়ে নিন এবং পরপর তিন রাত্রি, পরপর তিন রাত্রি এবং আর 4 রাত্রি, মোট 7 রাত্রি, 3 রাত্রি এবং আর 4 রাত্রি, মোট 7 রাত্রি। এই 7 রাত্রি আপনারা ওই যে লাল কাপড়ে মোড়া বলগুলো মাথার বালিশের পাশে নিয়ে শুয়ে থাকবেন। রাত্রিবেলা যখন শোবেন তখন মাথার বালিশের পাশে নিয়ে শুয়ে থাকবেন।
এবং 7 রাত্রি যখন শেষ হবে, মানে সকাল হবে, সেটিকে আবার সুন্দর করে গুছিয়ে কোথাও শুদ্ধ স্থানে তুলে রেখে দেবেন। আবার যখন রাত্রিবেলায় শুতে যাবেন তখন মাথার বালিশের পাশে ওই লাল কাপড়টি, যেগুলির ভেতরে ওই বলগুলি রয়েছে, নামের সংখ্যার বলগুলো রয়েছে, সেগুলো নিয়ে শুতে যাবেন। এটি অতি অবশ্য করবেন। এবং এটি একটি চিঠিও এসছে, এক পক্ষ বশীকরণের একটি চিঠি এসছে যে শান্তনুদা, আমি একটি ছেলের নাম দিয়েছে, ছেলেটিকে ভালোবাসি, কিন্তু সে জানেও না যে আমি তাকে ভালো লাগে বা ভালোবাসি, এক্ষেত্রে আমি কি করব? তা আমি এই সম্বন্ধেই বলছি যে ওই যে ছেলেটিকে আপনি ভালোবাসেন, সেই ছেলেটির ক্ষেত্রে মনে রাখবেন, ছেলেটির ক্ষেত্রে ওই যে লাল কাপড়ের মধ্যে যে গুলিগুলো আছে, ওই গুলিগুলোকে বশীকরণ গুলি বলে, বশীকরণ গুলি বলে। তা ওর যে নামটি আছে, আপনি নামটি অবশ্য দিয়েছেন, আমি সেটা আপনার জন্য প্রকাশ করলাম না আপনার সুবিধার্থে। আপনি মনে রাখবেন, যদি কেউ কোনো ছেলে বা মেয়ে, যদি কোনো ছেলে বা মেয়ে এই প্রয়োগটি করে, যদি 7 রাত্রি শোয়ার কোনো অসুবিধা থাকে, তাহলে 3 রাত্রি করলেও কিন্তু আপনারা ফল পেতে শুরু করবেন। 3 রাত্রি করলেও কিন্তু আপনারা অতি অবশ্যই ফল পেতে শুরু করবেন। মনে রাখবেন, ভালো করে টোটকাটি শুনে বারবার video টি চালিয়ে দেখে আপনি কিন্তু কাজটি করতে পারেন, নিশ্চয়ই সফল হবেন এই আশা রাখি। এটি একটি খুব শক্তিশালী কাজ, শক্তিশালী বশীকরণ। যাই হোক, তারপরে আরো কয়েকটি চিঠি আমার কাছে এসছে। শান্তনুদা, তিলকের সাহায্যে বশীকরণ বলা হয়, তিলকের সাহায্যে সব থেকে সোজা একটি বশীকরণের কথা বলুন। দেখুন, তিলকের সাহায্যে অনেকগুলি বশীকরণ আছে, প্রচুর প্রচুর শয়ে শয়ে বশীকরণ আছে তিলকের সাহায্যে। সব থেকে সোজা জোগাড় করা সেটি হচ্ছে একটি সহদেবী গাছ। সহদেবী গাছ আপনারা জোগাড় করবেন নার্সারি থেকে। নার্সারি থেকে সহদেবী গাছ নিয়ে এসে বাড়িতে টবের মধ্যে রোপণ করবেন বা পুঁতবেন। এই সহদেবী গাছের যেটা নিতে হবে, সহদেবী গাছের পাতা, ফুল এবং ফল যদি না থাকে ডাল, এগুলো নেবেন। পাতা, ডাল এগুলো নেবেন, ফুল নেবেন যদি ফুল থাকে, আর যদি ফুল না থাকে তাহলে পাতা এবং ডালেও কাজ হবে। এর থেকে রস নিংড়ে বের করে নেবেন, মানে পাতা থেকে এবং ডাল থেকে রস নিংড়ে বের করে নেবেন অল্প একটু পরিমাণ, এবং তার সঙ্গে তুলসী বীজ। তুলসী গাছ তো হামেশাই আমাদের বাড়ির চারপাশে নানা সবারই বাড়ির চারপাশে হামেশাই দেখা যায়, তাতে অঙ্কুর হয়, যেগুলো তুলসীর বীজ বলা হয়, উপরে থাকে ছোট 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 ছোট, সেই তুলসী বীজ কিছু নেবেন। সেই তুলসী বীজটা পিষে পেস্ট বানিয়ে নেবেন, তুলসী বীজটা পিষে পেস্ট বানিয়ে নেবেন এবং সেই পেস্টের সঙ্গে ওই সহদেবী গাছের পাতা এবং ডালের রস যেটা নিংড়ে বের করেছেন সেই দুটো মেশাবেন। মিশিয়ে কিন্তু আপনারা রবিবার দিন সকালবেলা 10টার মধ্যে, রবিবার দিন সকালবেলা 10টার মধ্যে ওই মিশ্রণটি দিয়ে তিলক করে, রবিবার দিন সকাল 10টার মধ্যে ওই মিশ্রণটি দিয়ে তিলক করে আপনারা প্রেমিক বা প্রেমিকার সামনে উপস্থিত হবেন, প্রেমিক বা প্রেমিকার সামনে উপস্থিত হবেন। অতি অবশ্যই খুব ভালো ফল পাবেন, অতি অবশ্যই খুব ভালো ফল আপনারা পাবেন। আচ্ছা, একটি অদ্ভুত অভূতপূর্ব টোটকার কথা আপনারা বলছি, যে আপনারা হয়তো জানতেনও না যে এমন একটি সোজা কাজ শান্তনুদা দিচ্ছে, যে কাজটি করলে কিন্তু খুব উপকার হবে, খুব ভালো vashikaran হয় এতে। ধরুন কোনো একটি মেয়ে বা কোনো একটি ছেলে, কোনো একটি ছেলে বা মেয়েকে তার খুব ভালো লাগে, কিন্তু তাকে সে বলতে পারছে না। এটাও একটি একপক্ষ বশীকরণের কাজ, বলতে পারছে না এবং মন থেকে হয়তো কথাবার্তাও টুকিটাকি কথাবার্তাও বলে, কিন্তু কোন রকমে সে ভালো করে জবরদস্ত ভাবে সে বলতে পারছে না। এরকম যদি হয় আপনারা অতি অবশ্যই টোটকাটি করতে পারেন। শনিবার দিন বিকেল বেলায় সূর্য অস্ত যাওয়ার সময়, সূর্যাস্তের সময়, শনিবার দিন বিকেলবেলা সূর্যাস্তের সময়, মানে সূর্যদেব থাকবে, আকাশে থাকবেন, কিন্তু তিনি অস্ত যাচ্ছেন, অস্তগামী সূর্যের সময় একটি তামার ঘটিতে একটু জল নিতে হবে, তামার ঘটিতে ভর্তি করে জল নিতে হবে এবং তার মধ্যে একটু গুড়ের ডেলা ভালো করে মিশ্রিত করে দিতে হবে, গুড় ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে গুড় মিশিয়ে নিতে হবে। এবার তামার ঘটিটি নিয়ে গিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, 11 বার অর্ঘ্য দেবেন, 11 বার ওই ঘটি থেকে জল ফেলে ফেলে অর্ঘ্য দেবেন এবং তারপরে চোখ বন্ধ করে সূর্যদেবকে চোখ বন্ধ করে আপনার মনের কামনাটি জানাবেন। চোখ বন্ধ করে আপনার মনের কামনাটি জানাবেন যে অমুক যেন আমার প্রতি তার প্রেম নিবেদন করে, অমুক যেন আমার প্রেমের ডাকে সাড়া দেয়। হে সূর্যদেব প্রভু, তুমি এমন করো যাতে অমুকে আমার প্রতি আসক্ত হয়, অমুকে আমার প্রতি প্রেমবদ্ধ হয়। এই মনস্কামনাটি জানাবেন। এবং এটি কিন্তু শনিবার থেকে শুক্রবার, শনিবার থেকে শুক্রবার আপনারা এটি করবেন। শনিবার থেকে শুক্রবার কিন্তু 11টি দিন হওয়া চাই, 11টি দিন হওয়া চাই। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম এবং মঙ্গল, মানে শনিবার থেকে মঙ্গলবার, শনিবার থেকে মঙ্গলবার, মাঝখানে একটি শুক্রবার পড়বে এবং একটি শনিবারও পড়বে। শনিবার থেকে মঙ্গলবার মোট 11টি দিন, মোট 11টি দিন এই টোটকাটি কন্টিনিউয়াস করবেন। এই টোটকাটি নিরবচ্ছিন্নভাবে করবেন, তাহলে কিন্তু অতি অদ্ভুত একটি ফল পাবেন, খুব সুন্দর একটি ফল পাবেন। আপনার সেই ছেলেটি বা মেয়েটি আপনার ডাকে সাড়া দেবে, সেই ছেলেটি বা মেয়েটি আপনার ডাকে সাড়া দেবে। তৃতীয় যে টোটকাটির কথা বলছি, তৃতীয় যে টোটকাটির কথা বলছি, চতুর্থ টোটকাটি যার জন্য বলছি সেটি হচ্ছে একটি চিঠি আমার কাছে এসেছে, ইমেল। সেখানে বলছে, শান্তনুদা, আমার বাড়ির পাশেই একটি ছেলে থাকে, আমি তাকে খুব পছন্দ করি, তাকে খুব পছন্দ করি, কিন্তু সে আমার ডাকে সাড়া দিচ্ছে না, সে আমার ডাকে সাড়া দিচ্ছে না এবং আমাদের বাড়িতেই সে এসে খাওয়া দাওয়া করে, কিন্তু আমি মুখ ফুটে তাকে কিছুতেই বলতে পারছি না যে আমি তোমাকে ভালোবাসি। এমন একটি কোনো totka দিন যাতে কিনা আমি সেই ছেলেটি আমার প্রতি একটু ফিরে চায়, আমার প্রতি একটু নজর দেয়, আমার ডাকে, আমার প্রেমের ডাকে সাড়া দেয়। যাই হোক, একটি ছোট্ট সুন্দর টোটকার কথা বলছি, বশীকরণের totka। সেটি হচ্ছে আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন এই টোটকাটি, যে কোনো দিন থেকে এই টোটকাটি শুরু করতে পারেন। কবিতা মিত্র লিখছেন এই চিঠিটি, কবিতা মিত্র লিখছেন এই চিঠিটি। যাই হোক, এটি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, তবে মনে রাখবেন দিনটি কিন্তু অতি অবশ্যই বৃহস্পতিবার হতে হবে, শুরুর দিনটি বৃহস্পতিবার হতে হবে এবং পরপর 7টি বৃহস্পতিবার, 7টি বৃহস্পতিবার এই টোটকাটি লাগাতার করতে হবে। মানে কোনো বৃহস্পতিবার থেকে টানা 7 চলবে না, প্রত্যেকটি বৃহস্পতিবার অর্থাৎ 7টি পরপর বৃহস্পতিবার আপনাদের এই টোটকাটি করতে হবে। তবে একটা কথা বলি যে টোটকাটি কিন্তু করতে গেলে আপনাকে কিন্তু ছেলেটিকে একটি গরম রুটি খাওয়াতে হবে। বৃহস্পতিবার একটি বা দুটি বা তিনটি বা চারটি গরম রুটি খাওয়াতে হবে। তার মধ্যে একটি রুটিতে কিন্তু টোটকাটি করা থাকবে, সেটি হচ্ছে পেঁয়াজ থেকে পেঁয়াজের রস বের করে নিয়ে, পেঁয়াজের রস বের করে নিয়ে বৃহস্পতিবার দিন আপনি পেঁয়াজের রস বের করে নিয়ে বৃহস্পতিবার দিন তর্জনী আঙ্গুল দিয়ে, যেটি আমাদের তর্জনী আঙ্গুল হয়, সেই তর্জনী আঙ্গুল দিয়ে কিন্তু আপনি পেঁয়াজের রস দিয়ে গরম রুটির উপরে লিখে নিন। পেঁয়াজের রস দিয়ে গরম রুটির উপরে ছেলেটির নাম লিখে নিন। ছেলেটির নাম ভালো করে পেঁয়াজের রস দিয়ে গরম রুটির উপরে লিখে নিন এবং তারপরে আরো দু তিনটি রুটির সঙ্গে মিশিয়ে ছেলেটিকে অন্য কোনো তরকারির সঙ্গে বা মিষ্টির সঙ্গে সেই রুটিটিকে খেতে দিন। 7টি বৃহস্পতিবার যদি কোনো রকমে এই রুটির কাজটি করতে পারেন, অর্থাৎ খাওয়াতে পারেন, তাহলে কিন্তু সেই ছেলেটি বা সেই মেয়েটি আপনার বশীভূত হবেই, তাতে কোনো সন্দেহ নেই। আপনার কাছে প্রেমাবদ্ধ হবেই, তাতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আরেকটি যেটি শেষ এবং সবথেকে শক্তিশালী totka, সেটি হচ্ছে যে স্বামী যদি মদ্যপ হয়, জুয়ারি হয়, এবং স্বামী যদি মদ্যপ হয়, জুয়ারি হয় এবং সে যদি কোনো খারাপ নেশা তার থাকে, ড্রাগ নেয়, এরকম যদি হয়, তাহলে স্ত্রী অতি অবশ্যই টোটকাটি করে খুব ভালো ফল পাবেন আশা রাখি। টোটকাটি হচ্ছে একটি কালো রঙের কড়ি নিন। কালো রঙের কড়ি পুজো আর্চার যে দশকর্মা ভান্ডার সেখানে পাওয়া যাবে। কালো রঙের কড়ি নিন, সেটি সাদা ভোজ পাতা নিয়ে, ভূজ্যপত্র নিয়ে এসে সেই কড়িটিকে ভালো করে মুড়ে নিন। সেই কড়িটিকে ভালো করে মুড়ে নিন এবং তারপরে একটি সাদা কাপড় দিয়ে পুটলি বানিয়ে নিন। একটি সাদা কাপড় দিয়ে পুটলি বানিয়ে নিন।
এবারে স্বামী যখন রাত্রিবেলায় শুতে যাবে, স্বামী যখন রাত্রিবেলায় শুতে যাবে তখন ওই পুটলিটি, ওই কড়ি আছে ভূজ্যপত্রে মোড়া কড়ি, তার উপরে সাদা কাপড় দিয়ে পুটলি বানানো যে পুটলিটি, সেই পুটলিটি ঘুমন্ত স্বামীর মাথার উপরে, ঘুমন্ত স্বামীর মাথার উপরে 7 বার ঘুরিয়ে নিন। ঘুমন্ত স্বামীর মাথার উপরে 7 বার ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে নিন এবং সেটিকে যত্ন করে রেখে দিন, যত্ন করে রেখে দিন। এটি কিন্তু শনিবার রাত থেকে শুরু করবেন, শনিবার রাত থেকে শুরু করবেন এবং পরের শুক্রবার অবধি, পরের শুক্রবার অবধি, শনিবার রাত থেকে শুরু করে পরের শুক্রবার অবধি 7 দিন টানা এই কাজটি করবেন, 7 দিন টানা এই কাজটি করবেন। অতি অবশ্যই আপনার স্বামী আপনার বশীভূত হবে এবং সে বাজে নেশা আস্তে আস্তে ছেড়ে দেবে এবং বাজে পথ থেকে সরে আসবে। ভালো থাকবেন, আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।